হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো তোমাদের সকলকে সাথে নিয়ে আবারও একটা নতুন ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি আমি। তো দেখো, আমি আজকে ব্লগটা শুরু করেছিলাম ওরকম বেলা 9টা 9:30টার দিক থেকে। তো 9:30টার দিকে আমার কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু মাথাটাকে চিরুনি করে নিয়েছি, নিয়ে একটু সিঁদুর পরে নিচ্ছি। তো এখন যাব হচ্ছে ঠাকুর ঘরে। তো চলো, আজকে কিন্তু ছিল একাদশী। তো একাদশীতে হচ্ছে ঠাকুর ঘরে পুজো দেওয়া মায়ের হয়ে গেছে, মাই ঠাকুর ঘরে গিয়ে পুজোটা দিয়েছে। তো আমি এখন হচ্ছে তুলসীতলায় জল দেবো, ফুল দেবো আর হচ্ছে ঠাকুরকে একটু প্রণাম করব। তো চলো এখন হচ্ছে ঠাকুর ঘরে যাই। তো ঠাকুর ঘরে গিয়ে দেখি হচ্ছে মা ফুল রেখে দিয়েছে, জল রেখে দিয়েছে। তো সেগুলোই নিয়ে এখন তুলসী মন্দিরের সামনে চলে এসেছি। এখন তুলসী তলায় তুলসী গাছে জল দিচ্ছি। তো তুলসী গাছে জল দেওয়ার পরে হচ্ছে তারপরে ঠাকুরকে ফুল দেবো আর সূর্যদেবকে প্রণাম করে নেব। তো চলো, কে কে কিন্তু একাদশী করেছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজ কিন্তু হচ্ছে আমি তো একাদশী করি, তোমরা দেখেইছো এর আগের ভিডিওগুলোতে। তো আজকে পুজোটা মাই দিয়েছে, আজকে আমি আর পুজোটা দিইনি, মাই সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে নিয়েছে। তো দেখো, আমি তুলসী মন্দিরে হচ্ছে ফুল জল দিয়ে নিয়েছি, এখন একটু সূর্যদেবকে ভালো মতো করে প্রণাম করে নিচ্ছি। তো চলো হচ্ছে এখন ঠাকুর প্রণামটা করে নিই, নিয়ে হচ্ছে একাদশীর প্রসাদ বানাবো। তো প্রসাদ বানাবো, তারপরে রান্না বান্না আরও অনেক কাজ আছে। তো চলো দেখি। তো মা দেখো ঠাকুর ঘরে পুজোটা দিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে ঠাকুর ঘরটাকে। তো খুব সুন্দর করে কিন্তু ফুল দিয়ে সাজিয়ে পুজোটা করেছে। তো চলো এখন হচ্ছে ঠাকুর ঘরের প্রসাদটাকেও কিন্তু তুলে নিয়েছি। তো এই যে ঠাকুর ঘরে প্রসাদ দিয়েছিল, শসা, কলা, আম দিয়েই ঠাকুরকে পুজো দেওয়া হয়েছিল। আর ওদিকে হচ্ছে ঠাকুর ঘরের মানে একাদশীর জন্য যে সবজি প্রসাদটা করব, মানে সেই সবজি প্রসাদটাও কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন সবজি প্রসাদটা তুলে ঠাকুরের নামে নিবেদনটা করে নিই। তো চলো ঠাকুরকে এখন কিন্তু সবজি প্রসাদটা তুলে নিবেদন করে নেবো। তো দেখো একটা ঠাকুর ঘর থেকে বাটা নিয়ে এসেছি, নিয়ে তার উপরে কলার পাতা দিয়ে দিয়েছি। দিয়ে এই যে মানে কড়াই থেকে হচ্ছে সবজি সিদ্ধটা ঠাকুরের নামে তুলে দিয়ে এখন চলো ঠাকুর ঘরে দিয়ে আসি। তো এখানে হচ্ছে তুলসী পাতা আর জল কিন্তু ঠাকুরকে নিবেদনে দিয়ে দিয়েছিলাম। তো চলো এখন হচ্ছে ঠাকুর ঘরে পুজোটা মানে করা কমপ্লিট, আমার কিন্তু প্রসাদ পাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি দেখো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আমি যাব কোথায় বলো তো? যাব একটু হচ্ছে আমার বাপের বাড়িতে। তো তার জন্য ব্যাগপত্রটা আগে গুছিয়ে নিয়েছি। তারপরে এই দেখো আমি হচ্ছে সবজি সিদ্ধটাও নিয়ে নিয়েছি। এখন এই সবজিটা আমি হচ্ছে মানে প্রসাদটা পেয়ে নেব, মানে প্রসাদটা আমি এখন খেয়ে নেব। একাদশীর দিনে যেহেতু হচ্ছে যাব বাপের বাড়িতে, আর ওখানে গিয়ে কখন করব কি করব, তার জন্য বাড়ি থেকেই কিন্তু প্রসাদটা পেয়ে নিয়ে যাচ্ছি। তো দেখো তারপরে হচ্ছে এই যে ড্রেস পরে পুরো রেডি হয়ে গেছি, আর ব্যাগ তো আগেই গুছিয়ে নিয়েছিলাম, তোমরা দেখেছো।
তো চলো এখন ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়বো। তো এই যে হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো এখন আমি মাম্মাম দুজনে মিলেই যাব, আর কিন্তু কেউ যাচ্ছে না, বা তোমাদের দাদাভাইও যাচ্ছে না। তো আমরা দুজন মিলে চলে এসেছি এখন নিমিচিতে, মানে আমাদের ভিতর রাস্তা থেকে মেন রাস্তায় চলে এসেছি। এখন এখান থেকে গাড়ি ধরবো, ধরেই তারপরে কিন্তু যাব হচ্ছে আমার বাপের বাড়িতে। তো চলো এখন কি গাড়ি পাই দেখি, দুপুরের টাইমে তো ওই জন্য গাড়িটা তাড়াতাড়ি করে পাইনি। তো তারপরে একটা গাড়ি পেলাম, দেখো আমরা অটোতে উঠে পড়েছি, আমি আর আমার মেয়ে দুজনে মিলেই কিন্তু যাচ্ছি। এই যে ওকে বসিয়ে নিয়েছি সিটে আর আমিও বসে পড়েছি। দুপুরের টাইমে খুব একটা ভিড় ছিল না বলে ওর সিটটা হয়ে গেছিলো। তো দুজন মিলেই কিন্তু আমরা অটোতে বসে পড়েছিলাম এখন। তো চলো দুজন মিলেই যাই দেখি। তো চলে এসেছি কিন্তু অবশেষে বাপের বাড়িতে। তো এসেই দেখো আমার ভাই কিন্তু কাজে লেগে পড়েছে, আর আমার মা কিন্তু বাড়িতে নেই, মা গেছিলো বেশ এক সপ্তাহ আগে মানে ডাক্তার দেখাতে পিজি হসপিটালে। তো সেখানে কিন্তু মাকে ভর্তি করা হয়েছিল। তো আমি এর মধ্যে একদিনও কিন্তু মাকে দেখতে যাইনি, কারণ মা একটু সুস্থ ছিল, খুব একটা খারাপ অবস্থা না, মা মোটামুটি ভালো ছিল, শুধু ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার জন্যই রেখে দিয়েছিল, ওই জন্য আমি একদিনও হসপিটালেতে যাইনি। তো আমি চলে এসেছি, মারা আজকে বাড়িতে আসবে তার জন্য একটু ঘর বাড়িগুলোকে গুছিয়ে রান্নাবান্না কমপ্লিট করব তার জন্য। তো দেখো প্রথমে এসেই কিন্তু এই যে বেডশিটটাকে কমপ্লিট করে নিচ্ছি, মানে বেডশিটটাকে চেঞ্জ করে নেবো। তো পুরো ঘর বাড়িতে মানে কি বলবো, মানুষ যদি এক সপ্তাহ দু সপ্তাহ বাড়িতে না থাকে তাহলে কি অবস্থা হয়, তো সেরকমই সব দিকে ধুলোবালি, একদম ঘর বাড়ি ঝাড় দেওয়া নেই, অগোছালো হয়ে আছে। ভাই বাড়িতে থাকে তো ও শুধু রান্নাটাই করে, ও কি সব কিছু করতে পারে বলো? তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেছে। যার বাড়িতে মা অসুস্থ বা যেই বাড়ির গৃহিণী অসুস্থ তারাই কিন্তু জানে যে কতটা কষ্ট। তো সে কষ্টের কথা যারা মানে কি বলবো দেখেছো সামনে থেকে বা যার জীবনে ঘটেছে তারাই জানে এই কষ্টটা, যে মা অসুস্থ থাকলে বা বাড়ির মানে কি বলবো মানে বাড়ির গৃহিণী মানে বাড়ির বউরা অসুস্থ থাকলে কতটা অসুবিধার মধ্যে পড়তে হয় প্রতিটা পদে পদে। তো দেখো আমি এখন বেডশিটটা চেঞ্জ করে রেখে দিয়েছি সিঁড়ির উপরে, পরে সার্ফ দিয়ে ধুয়ে দেবো বিকালের দিকে। যেহেতু অনেক দুপুর হয়ে গেছে তাই রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ আর ভাত। তো চলো দেখো এবার উঠোন বাড়িটা ঝাড় দেবো। চারিদিকে দেখো কত অগোছালো নোংরা হয়ে আছে, তো এগুলো এখন সব গোছাতে হবে। তো চলো এখন গুছিয়ে নিই। উনুনটাও দেখো পুরো কাদা ভরে আছে, মানে কালি ভরে আছে, এখনও মানে মাটি দিয়ে ন্যাপা হয়নি। তো এগুলো সব কিন্তু কমপ্লিট করব, তার জন্যই কিন্তু গ্যাসে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ওদিকে ভাত আর ডালটা তারে হতে থাক, আমি তারে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিই। তো দেখো আমার ঘরদোরগুলো ঝাড় দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু প্রচণ্ডই ধুলো, তো সেই ধুলোগুলো সব তুলে নেব, নিয়ে হচ্ছে আমি এখন ধুলোগুলোকে ফেলে দেব।
তো চলো, অনেক ধুলো টেনে টেনে নিয়ে যাওয়া যাচ্ছে না, বেশ অনেকটাই ধুলো জমে গেছে, বেশ কদিন ধরেই ঝাড় দেওয়া হয়নি। আর যেহেতু আমার বাপের বাড়িটা প্লাস্টার করা না, তার জন্য কিন্তু ধুলো বালি পড়তেই থাকে। তো জানোই তো ঘর বাড়ি প্লাস্টার করা না থাকলে কতটা অসুবিধা হয় আর কতটা নোংরা হয়ে থাকে, তো কি বলবো বলো। আর তাতে আমাদের বাড়িটা একদম মেন রোডের উপরে, যার জন্য প্রচণ্ড পরিমাণে কিন্তু ধুলোবালি থাকে। তো চলো এখন ধুলোগুলোকে ফেলে নিই, নিয়ে এবার চলে এসেছিলাম কিন্তু আমি উঠোনটাকেও ঝাড় দিতে। তো চারিদিকে দেখো পাতা নোংরা পড়ে ভর্তি হয়ে আছে, তো সেগুলোই আমি এখন ভালো মতো করে ঝাড় দিয়ে নেব। তো ওদিকে হচ্ছে ভাত আর ডালটা কত দূর হচ্ছে, ভাইকে আমি বলছিলাম যে তুই একটু দেখে দে ভাই, ভাত আর ডালটা হয়ে গেলে ভাত ডালটাকে নামিয়ে দে, তারপরে আমি আবার রান্নায় বসছি। তো দুই ভাই বোন মিলেই কিন্তু কাজগুলো করছি। ভাই কিন্তু বোনেরও ছোট, মানে আমি আমার বোন, তারপরে কিন্তু আমার ভাই। তো তার জন্য ভাইও আমাকে সাহায্য করছিল, মানে ওকে বলে দিচ্ছিলাম ভাই তুই আমাকে একটু কাটা বাছা করে দে, আমি তাড়াতাড়ি করেই তাহলে সব কিছু করে নিতে পারবো, যেহেতু মানে সব দিকটা আমাকে গোছাতে হবে তার জন্য। আর এদিকে আমার মাম্মামও কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে, মানে মামা আর মায়ের সঙ্গে সঙ্গে পিছন পিছন ঘুরছিল। তো চলো এদিকে কিন্তু ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন ডালটাকে সাঁতাল দিয়ে দেবো। আর এদিকে দেখো ডিম আলুর তরকারি বসিয়ে দিয়েছি, এটাকে ডিম আলুর তরকারিটাও মানে করব, আর এদিকে আলু ভাজবো। তো দেখো একে একে কিন্তু সব রান্না আমি কমপ্লিট করে নিচ্ছি, এখন আলুটা ভাজাও বসিয়ে দিয়েছি। তো চলো ডালটা আর ডিমের তরকারিটা কেমন হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে হচ্ছে ডিম আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি করেছি, আর এই যে হচ্ছে ডাল করেছি। তো কে কে ডিম আলু সোয়াবিন খেতে ভালোবাসো? আমি কিন্তু খুবই ভালোবাসি, কিন্তু যেহেতু আমার একাদশী ছিল আমি কিন্তু খেতে পারিনি। তো তারপরে থালা মানে খাওয়া দাওয়া সবার কমপ্লিট করিয়ে থালা বাসন মেজে তারপরে হচ্ছে সব দিকের গুছিয়ে বিকালবেলা আমি চলে এসেছিলাম কলতলাতে। এই যে যে জিনিসগুলো তুলে রেখেছিলাম, বেডশিট, বালিশের ওয়ার, তারপরে বাবার কিছু পরা জিনিস, ভাইয়ের কিছু জিনিস, তো সেই জিনিসগুলোই কিন্তু এখন সার্ফ দিয়ে সব হচ্ছে ভালো মতো চটকিয়ে ধুয়ে দেবো। তো চলো এখন হচ্ছে জল নিয়ে নিই আর সার্ফ নিয়ে নিই। তো সার্ফ দিয়েই গুলে গুলে সব জিনিসগুলোকে কিন্তু ভালো করে মানে কি বলবো পরিষ্কার করে নেব। তো প্রত্যেকটা জিনিস আগে ভালো করে ভিজিয়ে রেখে দেবো, কারণ প্রতিটা জিনিসই কিন্তু খুবই নোংরা হয়ে আছে তার জন্য। তো ভালো মতো হচ্ছে আগে ভিজিয়ে রাখবো, তারপরে হচ্ছে অন্য কাজ। তো চলো এক এক করে কিন্তু সব জিনিসগুলো আমি ভিজিয়ে দিচ্ছি। তো জিনিসগুলো খুবই নোংরা ছিল, তার জন্য একবারে সার্ফ দিয়ে ধুয়ে ধুয়ে ঠিক হচ্ছিল না, তো একবার করে সার্ফ দিয়ে ধুয়ে আবার আমি ভালো করে তুলে দিয়েছিলাম, দিয়ে আবার হচ্ছে সার্ফ দিয়ে সব জিনিসগুলোকে ভালো করে চটকিয়ে রেখে দিয়েছিলাম। তো কিছুক্ষণ চটকিয়ে রাখার পরে তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম জিনিসগুলোকে কাচার জন্য। তো চলো এখন জিনিসগুলোকেও কিন্তু কেচে নেবো এক এক করে। তো কিছু জিনিস এদিকে দেখো আমার কাচা কমপ্লিট হয়ে গেছে, আর এখনও কিছু জিনিস আছে কাচতে বাকি। তো চলো এইদিকে মোটরে জল এসে গেছে, কারেন্ট যাচ্ছে আর আসছে, তার জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। যেহেতু ওয়েদারটা খুব একটা ভালো না, এমন একটা আকাশ করে আছে যেন মনে হচ্ছে বন্যা বইয়ে দেবে, কিন্তু বৃষ্টি হওয়ার নাম নেই। আর এদিকে তো কারেন্ট প্রচণ্ডই যায় আমাদের। তো এক বালতি কাচা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে সন্ধেবেলা তোমাদের দাদাভাই এসেছিলো, তারপরে তোমাদের দাদা ভাইয়েরও দাদা এসেছিলো, তাই জন্য একটু সন্ধেবেলা বানিয়ে দিচ্ছিলাম ডিম পোস্ট। তখনও কিন্তু বাবা মা এখনও, মানে বাবা মা বোন কেউই কিন্তু এখনও পর্যন্ত বাড়িতে আসেনি। তো চলো ডিম পোস্টগুলোকে বানিয়ে দিই। তো সবাইকে ডিম পোস্ট বানিয়ে মানে খেতে দিয়ে দিলাম, ভাই, তারপরে তোমাদের দাদা ভাই, তারপরে আমার যে দাদা ভাই এসেছিলো মানে আমার ভাসুর, তাকেও। তো দেখো মা বাড়িতে এসে স্নান টান করে এই যে বসে আছে। আমার মায়ের শরীর দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমার মা কতটা অসুস্থ। তো আমার মায়ের অনেক রকম সমস্যা, তো কী সমস্যা সেটা এই ভিডিওতে বলছি না, তোমরা যদি কেউ জানতে চাও অবশ্যই পরের ভিডিওতে কমেন্টে জানিয়ে দেবো। তো দেখো এদিকে হচ্ছে আমার মাম্মা মুড়ি খাচ্ছিল, আর আমার মাও কিন্তু বলছিল যে মানে মুড়ি খাবে কিনা জিজ্ঞাসা করছিল। তো দেখো মা কিন্তু মুড়ি খেলো না। তো তারপরে সবাইকে ভাত খাইয়ে দিয়েছিলাম, মানে ভাত বেড়ে দিয়েছিলাম, সবাই খেতে বসে পড়েছিল, কারণ সারাদিন সবাই কষ্ট করে এসেছে, মা বোন ভাই, তার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।